আপনার এটা অধিকার, সরকারের অনুদান নয়। বাড়িতে বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে দিচ্ছে। বিজেপি 15টা রাজ্যে ক্ষমতায়, একটা রাজ্যে কোনো কন্ডিশন ছাড়া যত মহিলা আছে সবাইকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে দেখাতো। যত মহিলা আছে সবাইকে দিতে হবে, আমরা তো সবাইকে দিচ্ছি। এই যে বলছে আয়ুষ্মান ভারত, মমতা ব্যানার্জির সরকার নাকি করতে দেয়নি। পুরুলিয়ার ভাইরা শুনুন, আপনার বাড়িতে যদি স্মার্টফোন থাকে, হাতে যদি স্মার্টফোন থাকে, বাড়িতে যদি টিভি থাকে, মোটর সাইকেল থাকে, রেডিও থাকে, বাড়িতে পাকা ছাদ হয়, আপনি আয়ুষ্মান ভারতের কোনো লাভ পাবেন না। আপনাদের কাদের হাতে ফোন রয়েছে, স্মার্টফোন রয়েছে? হাত তুলুন তো, হাত তুলুন তো সবাই, হাত তুলুন, কাদের হাতে রয়েছে? প্রায় 50% মানুষের হাতে স্মার্টফোন রয়েছে। যাদের হাতে স্মার্টফোন রয়েছে তারা কেউ আয়ুষ্মান ভারত পাবেন না। এই কন্ডিশনগুলো ভারত সরকার বেঁধে দিয়েছে, মোদী সরকার। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী আপনার হাতে ফোন থাকলেও পাবেন, না থাকলেও পাবেন। বাড়িতে টেলিফোন থাকলেও পাবেন, না থাকলেও পাবেন। স্কুটার মোটরসাইকেল থাকলেও পাবেন, না থাকলেও পাবেন। টিভি থাকলেও পাবেন, না থাকলেও পাবেন। বাড়িতে পাকা ছাদ থাকলেও পাবেন, না থাকলেও পাবেন। যদি বাংলায় আয়ুষ্মান ভারত করত, তাহলে বাংলায় 10 কোটির মধ্যে 90 লক্ষ মানুষ আয়ুষ্মান ভারত পেত, 9 কোটি 10 লক্ষ মানুষ পেত না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী 10 কোটি মানুষ পাচ্ছে, ছাদ থাকুক না থাকুক, মোবাইল ফোন থাকুক না থাকুক, কোনো কন্ডিশন নেই। এবার আপনারা বলুন তো, আপনারা কি চান, স্বাস্থ্যসাথী না আয়ুষ্মান ভারত? এই জেলায় 28 লক্ষ মানুষকে স্বাস্থ্যসাথীতে ক্যাশলেস ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিয়েছে আমাদের সরকার। 10 পয়সার অবদান নেই মোদী সরকারের, 10 পয়সার। লক্ষ্মীর ভান্ডার দিতে সরকারকে প্রতি বছর 27,000 কোটি টাকা খরচা করতে হয়।
গুড ইভিনিং বন্ধুগণ, শুনলেন অভিষেক ব্যানার্জির কথা। আজকে উনি নিজের বক্তৃতা দিলেন, বক্তব্য রাখলেন পুরুলিয়া কাশীপুর রণসংকল্প সভায়। বেশ ভালো ভিড় হয়েছিল, এটা ডিনাই করার কোনো জায়গাই নেই। অনেক লোক শুনতে এসেছিলেন ওনার বক্তব্য, এবং যা সত্যি তা বলতে হবে, ওনার বক্তব্যে প্রচণ্ড কিন্তু দম ছিল। উনি যুক্তি তুলে ধরেছেন এবং যুক্তিগুলো মানুষের কাছে গেছে। আজকাল মানুষ সচেতন, সে যতই শিক্ষিত হোক বা তার আর্থিক অবস্থা যেমনই হোক, ওনারা বুঝতে শিখেছেন। আজ থেকে 15 বছর আগে জনতা আর এখনকার জনতায় অনেক বেশি, অনেক তফাৎ। অ্যাভারেজ বুদ্ধি অনেক বেশি, সচেতন অনেক, সোশ্যাল মিডিয়ার দৌলতে, সবার হাতে ফোন থাকার দৌলতে সবাই জানে কোথায় কি হচ্ছে। তাই কেউ খুব একটা মিথ্যে কথা বলে কিন্তু বেরিয়ে যেতে পারে না। এই ব্যাপারটা অভিষেক ব্যানার্জি ভালোই বুঝেছেন, ভালো রপ্ত করেছেন। ওনাকে যাই বলুন, হেলিকপ্টার রাজনৈতিক যাই বলুন, ওনার কথায় দম আছে। এবারে কি বললেন উনি? স্বাস্থ্য সাথী, এই যে প্রতিটি সভায় মোদিজি বা বাংলার নেতারা বলেন স্বাস্থ্য আয়ুষ্মান ভারত এখানে নিতে দিচ্ছেন না, কথাটা সত্যি নিতে দিচ্ছে না, কিন্তু এটাকে খুব ভালোভাবে কাউন্টার করেছেন অভিষেক। আজকের দিনে প্রায় সবার কাছেই একটা ফোন থাকে, ফোন মানেই স্মার্টফোন, যেটা থেকে আপনি ফেসবুক করতে পারেন, ফোন করতে পারেন, গান শুনতে পারেন, যা ইচ্ছা করতে পারেন, ইন্টারনেট দেখতে পারেন, সেটাকেই স্মার্টফোন বলা হয়। মানে সব ফোনই স্মার্টফোন। তো বলছে আয়ুষ্মান ভারতে এমন কিছু কিছু কন্ডিশন আছে যেগুলো হলে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। যেমন আপনার যদি স্মার্টফোন থাকে, আপনার যদি একটা স্কুটার সাইকেল থাকে, বাড়িতে টিভি থাকে এবং পাকা ছাদ থাকে। আজকালকার দিনে গ্রামের মানুষদেরও এইগুলি বেশিরভাগ লোকের আছে, একটা সাইকেল, স্কুটার, বাড়িতে একটা ছোট বা বড় টিভি, এক ঘরের কুড়ে ঘর হতে পারে, আর নয়তো দু তিনটে ঘর হলে একটা ছাদ। আর আজকাল সরকারি প্রকল্পে অনেকেই বাড়ি বানিয়ে দিচ্ছে, তা এইগুলো সবার আছে। আর এগুলো থাকলে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। এটা একটা বড় নেগেটিভ বা ডিসঅ্যাডভান্টেজ কিন্তু বিজেপির জন্যে। কারণ এই স্বাস্থ্য সুরক্ষা, আমার কিছু হয়ে গেলে আমি বিনে পয়সায় চিকিৎসা পাবো, এটা একটা খুব বড় জিনিস। এমনকি লক্ষ্মীর ভাণ্ডারের থেকেও বড় তুরুপের তাস হলো এই স্বাস্থ্যসাথী। এখন অনেকে বলে স্বাস্থ্যসাথী গ্রহণ করা হয় না হসপিটালে, নার্সিংহোমে, এই সব বিতর্ক চলবেই, কিন্তু যেটা সত্যি কথা, স্বাস্থ্যসাথীটা আপনার বাড়ি কি আছে, আপনার আর্থিক অবস্থা কেমন, ফোন আছে, টিভি আছে, স্কুটার আছে, এগুলো না দেখে সবাইকে স্বাস্থ্যসাথী দেয়া হয়, আর আয়ুষ্মান ভারত দেয়া হয় না। এখন এইটা নিয়ে চেঁচামেচি করে বা খারাপ লেগে কিছু এ নেই, যা তথ্য সেটা তথ্য। কিন্তু কি করা যেতে পারে? নিশ্চয়ই এটাকে কাউন্টার করতে পারে বিজেপি, বলতে পারে আয়ুষ্মান ভারতের সাথে স্বাস্থ্যসাথীর তুলনা হয় না, কারণ ওটা একটা কেন্দ্রীয় প্রকল্প, এটা একটা রাজ্যের প্রকল্প। তা বিজেপি বলতেই পারে যে আমরা রাজ্যে এলে স্বাস্থ্যসাথী থেকেও ভালো কিছু করব, বেশি টাকা দেবো, বা বেশি সব হসপিটালে এটা হাসপাতালে গ্রহণ হবে, গ্রহণ করা হবে, গ্রহণযোগ্য হবে, পরিধি বাড়বে, এগুলো অনেক কিছুই বলা যেতে পারে। কারণ আয়ুষ্মান ভারত কেন্দ্রীয় সরকারের, সেটার সাথে এটা রাজ্য সরকারের প্রকল্প করা যায় না, বাজেট আলাদা, এই বাজেট আলাদা। তবে বিজেপিকে নিশ্চয়ই বলতে হবে, অভিষেক ব্যানার্জি যেই পয়েন্টটা তুলে ধরেছেন সেটাকে কাউন্টার করতেই হবে, না করলে বিজেপির লস।
ঠিক আছে, আর এই কথাটা কিন্তু মমতা ব্যানার্জি স্বয়ং এবং অভিষেক ব্যানার্জি ইদানিং, মানে যবে থেকে এই রণসংকল্প সভার প্রচার শুরু হয়েছে, প্রতিটি সভায় জোর গলায় বলেন যে স্বাস্থ্যসাথী সবাইকে দেওয়া হচ্ছে 10 কোটি, আর যদি আয়ুষ্মান এখানে থাকতো মাত্র 90 লাখ মতো পেত। তখন স্বাভাবিকভাবেই ন্যাচারালি গরিব জনতা, যাদের কাছে এটা খুব খুব প্রয়োজনীয়, তারা ঝুঁকবে তৃণমূলের দিকে। সে যতই জেহাদি প্রবলেম থাক, হিন্দুদের ওপর অত্যাচার ইত্যাদি, ওগুলো মিথ্যে না, ওগুলোও সত্যি, কিন্তু মানুষের কাছে হাতে টাকা, লক্ষ্মীর ভাণ্ডার, কম টাকাই হোক, যা পাচ্ছে তাই। আর তার থেকেও বড় হলো স্বাস্থ্যসাথী, আমার কিছু একটা অসুখ হয়ে গেলে আমি বিনা পয়সায় পুরো চিকিৎসাটা পাবো, এটা একটা বড় পাওনা। তাই এরকম এড়িয়ে গেলে চলবে না, অগ্রাহ্য করলে চলবে না, পাত্তা না দিলে চলবে না। কারণ এটা লড়াই, সম্মুখ সমর ভোটের লড়াই। আর ভোটের লড়াই ওই রিগিং টিগিং করে একটু করা যায়, কিন্তু শেষ অবধি জনতার সমর্থন লাগে, আর যেটা তৃণমূল পেয়েছে। তাই বিজেপিকে কিন্তু এর কাউন্টার দিতে হবে, এবং কাউন্টার দিয়ে আরও ভালো পয়েন্ট দিতে পারে বিজেপি। এবং আমার মনে হয় এই প্রতিটা অভিষেক যা বলছেন, শুভেন্দুবাবু কিন্তু কাউন্টার দিতে পারেন, কিন্তু ওনাকে কি সেই ক্ষমতাটা দিয়েছে কেন্দ্রীয় বিজেপি? এখানেই আমার একটু গড়বড় লাগে, কারণ শুভেন্দু বাবু যেরকম লড়াই দিচ্ছেন, ওর সাথে অভিষেক পেরে উঠবে না। প্রতিটি পয়েন্ট ধরে ধরে কিন্তু শুভেন্দুবাবু জবাব দিতে পারেন। প্রবলেম হলো ওনার তো সেই ক্ষমতাটা নেই, ক্ষমতাটা দিতে হবে দিল্লিকে। দিল্লি থেকে এসে যদি ছড়ি ঘোরায় আর নিজেদের কথা বলে, নিজেদের কথা হাওয়া গরম করা কথা বলে ভালো, সাময়িক ভালো লাগে, কিন্তু লোকটা যখন বাড়ি ফিরে গিয়ে ঠান্ডা মাথায় ভাববে তখন কিন্তু এটা কাজের না। তাই যেগুলো কংক্রিট জিনিস, যেমন স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, এইগুলো নিয়ে ফ্রিডম দিতে হবে, স্বাধীনতা দিতে হবে শুভেন্দুবাবুকে বা শমীক ভট্টাচার্য বাবুকে বা সুকান্ত বাবুকে। বাংলাটা যদি জিততে হয় বাঙালি নেতারা পারবে, দিল্লি থেকে পারবে না। সে যত নেতা আসুক হবে না, এটা তো বারবার দেখা হয়েছে। 2014-তে একটা মোদি ওয়েভ আলাদা ছিল, তাই 4% বা 5% ভোটটা 17% হয়ে গেছিলো। সেটা কিন্তু 2016-তে নেমে এসেছিলো 10%-এ, 10.6 বোধ হয়। তাই বাংলাকে জিততে হলে প্রতিটি পয়েন্ট ধরে ধরে কিন্তু মোকাবিলা করতে হবে, কাউন্টার করতে হবে। প্রতিটা উন্নয়নের পার্ট, প্রকল্পের পার্ট ধরে ধরে আমাদের নেতাদের, যাদের রোজ মানুষ দেখতে পাচ্ছে, যেমন শুভেন্দু দা, শমীকবাবু, সুকান্ত বাবু, এই তিনজন প্রধানত। এছাড়াও সবাইকে বলতে হবে, যেমন লকেট দি, অগ্নিমিত্রা দি, এনারাও খুব ভালো বক্তা, কিন্তু যতই ভালো বক্তা হোক, যতই সুবক্তা হোক, যতই ইচ্ছে থাকুক তৃণমূলকে সরাবার, সেই ক্ষমতাটা, সেই ফ্রিডমটা দিল্লি থেকে দিতে হবে।
প্রতিটা কথা বলতে গিয়ে যদি দিল্লির মুখাপেক্ষি হয়ে থাকতে হয়, খুব খারাপ অবস্থা। কারণ যা সত্যি তা সত্যি। মোদিজি এসে যা বলছেন, অমিতজি এসে যা বলছেন যে সোনার বাংলা করব, ডাবল ইঞ্জিন, সব ঠিক আছে, কিন্তু এগুলো কোনো কংক্রিট কথা না। ধরে ধরে পয়েন্ট ধরে, যেমন কন্যাশ্রীর বদলে এইটা দেব, লক্ষ্মীর ভাণ্ডারের বদলে এইটা দেব, স্বাস্থ্যসাথীর বদলে এইটা দেব, সবাই পাবে, কেউ বাদ যাবে না। চাকরির জন্যে এই এই কোম্পানিদের আনার চেষ্টা করব, তাহলে বাইরের লোককে বাইরে যেতে হবে না। পরিযায়ী শ্রমিকদের জন্য এখানে ব্যবসা বাণিজ্য বাড়বে, তারা ফিরে আসতে পারবে। এই প্রতিটা কথা কিন্তু ধরে ধরে বলতে হবে। দেখুন অভিষেক কিন্তু ধরে ধরে কথা বলে আর নিজেদের যেই অসফলতাগুলো সেগুলো মেনে নেয়। এটা একটা বড় ফ্যাক্টর যে এই লোকটা মানছে এইগুলো নেই এবং এগুলো করবে। বেশিরভাগ নেতা কিন্তু মানতে চায় না যে আমরা এটা করিনি, এটা করিনি, করব। এটা অভিষেকের একটা দারুণ প্লাস পয়েন্ট যে এই সভাতেই বললেন পুরুলিয়ায় এই এই হয়নি, আমি চেষ্টা করবো আপ্রাণ করে দেবার। যেমন নেতাদের অসভ্যতামি, সেটা নিয়েও তুললেন যে এরকম যদি ব্যবহার করে, এই নাম্বারটা আছে, এক ডাকে অভিষেক নাকি বললেন, ওখানে ফোন কেউ না কেউ ধরবে, প্রতিকার করা হবে। এই যে ধরে ধরে সাধারণ মানুষের অবস্থাটা কি এবং সাধারণ মানুষ কিভাবে আপনার কাছে পৌঁছাবে, এই জিনিসটা কিন্তু অভিষেক সত্যি ভালো খেলছেন, ফাটাফাটি খেলছেন। মানে মমতা ব্যানার্জির ফাটাফাটি না, ঝামেলার খেলা না, বুদ্ধি দিয়ে খেলছেন। এটা ডিনাই করার কোনো জায়গা নেই, আগে মানতে হবে এবং কাউন্টার করতে হবে। যেই যেই পয়েন্ট অভিষেক ব্যানার্জি বলছেন সেইগুলোকে কাউন্টার করতে হবে, এবং শুভেন্দুদা দারুণভাবে পারবেন, কিন্তু ওনাকে ক্ষমতাটা দিন দিল্লি থেকে। এই যে লক্ষ্মীর ভাণ্ডারে একের পর এক গোল দিচ্ছে, স্বাস্থ্যসাথীর গোল দিচ্ছে, এই প্রত্যেকটা গোল আটকে দিয়ে পাল্টা তিনটে গোল দিতে পারে শুভেন্দুদা বা সুকান্তদা। ওনাদের ক্ষমতাটা দিন। আমার আওয়াজ যদি কোনোভাবে পৌঁছে যায়, প্লিজ প্লিজ দিল্লির নেতারা, আপনাদের দিয়ে ওরমভাবে হবে না মাঝে মাঝে এসে। ওটা দিল্লির বড় নেতা লোক হবে, তার মানে এই না সেগুলো ভোট আনতে হবে এই শুভেন্দুদাকে, সুকান্তদাকে, শ্রমিকদাকে। ওনাদের ক্ষমতাটা দিন, পাওয়ারটা দিন প্লিজ। নয়তো রোজ গোল দিয়ে যাচ্ছেন কিন্তু অভিষেক আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বাবার নাম নাম বলা যায় না ওনার, আর মমতা বলে দিলাম ব্যাস বাড়িতে লোকটা চলে আসবে। যাই হোক, মানে মাননীয় মমতা ব্যানার্জি আর অভিষেক রোজ কিন্তু গোল দিয়ে যাচ্ছে। এটাকে কাউন্টার করতে দিন শুভেন্দু দাকে, উনি আরামসে পারবেন।